আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে বিশ জুলাই দুই হাজার পঁচিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, আজকে সপ্তাহের প্রথম দিন এবং আজকে কিন্তু মার্কেট হিউজ পরিমাণে আপ হয়েছে এবং টাকার অঙ্কের লেনদেনও কিন্তু অনেক ভালো হয়েছে আমরা খেয়াল করছি। এবং দীর্ঘদিন পরে হলেও মার্কেট পজিটিভ হচ্ছে আস্তে আস্তে, অর্থাৎ আমরা প্রায় এক বছর পরে হলেও কিন্তু এই যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদের একটা সুফল ভোগ করতে পারছি অন্তত share market এ। আমরা দেখতে পেয়েছি যে অন্তর্বর্তী সরকার আসার পরে, অর্থাৎ পতিত স্বৈরাচারের পতন হওয়ার পরে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে মার্কেট প্রথম তিন দিন সেই পরিমাণে পয়েন্ট আপ করেছিল, কিন্তু এরপর থেকে আস্তে আস্তে কন্টিনিউয়াস পতন করতে থাকে। তো এই সেই হতাশা থেকে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে মুক্ত হতে পারছি। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনা যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে একষট্টি দশমিক পাঁচ পাঁচ পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়া ডিএসই থার্টি সূচকে আমরা দেখতে পাচ্ছি বিয়াল্লিশ দশমিক শূন্য সাত পয়েন্টের মতো আপ হয়েছে এবং ডিএসই শরিয়া সূচকে আমরা দেখতে পাচ্ছি সতেরো দশমিক তিন ছয় পয়েন্টের মতো আপ হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে আমরা ভালো পরিমাণে আপ হতে দেখলাম। এবং আমরা যদি ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে লাফার্জ হোলসিম সিমেন্ট কিন্তু তারা সাড়ে ছয় পয়েন্টের মতো আপ করেছে। এছাড়া স্কোয়ার ফার্মা আমরা দেখতে পাচ্ছি সাড়ে পাঁচ পয়েন্টের মতো আপ করেছে। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজও একইভাবে সাড়ে পাঁচ পয়েন্টের কাছাকাছি আপ করেছে। এছাড়াও রেনাটা এবং ব্র্যাক ব্যাংক এরা মোটামুটি সাড়ে চার পয়েন্টের বেশি বা কাছাকাছি আপ করেছে। এছাড়াও বেক্সিমকো ফার্মা দেখতে পাচ্ছি এখানে সাড়ে তিন পয়েন্টের বেশি আপ করেছে। এছাড়া আমরা দেখছি ব্যাট বিসি, প্রাইম ব্যাংক, আইডিএলসি এরা মোটামুটি দুই থেকে আড়াই পয়েন্টের মতো আপ করেছে। এছাড়া আমরা দেখছি বিএসসি কিন্তু তারা দুই পয়েন্টের কাছাকাছি আপ করেছে। অপরদিকে যদি আমরা মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি মার্কেট ড্র্যাগারে শুধুমাত্র ইসলামী ব্যাংক তারা দেড় পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়া বাকি সবাই খুবই সামান্য পরিমাণ মাইনাস করেছে। এরপর আমরা যদি এখানে ট্রেড স্ট্রেসে যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে আজকে একশো আশিটি শেয়ার আপ হয়েছিল, অপরবর্তী ছিল বাহাত্তরটির এবং পতন ঘটেছে একশো সাতচল্লিশটির। এবং আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখছি টাকার অঙ্কের লেনদেনে কিন্তু আজকে গতদিন তুলনায় কিছুটা কমে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি সাতশো পঁচাত্তর দশমিক নয় এক শূন্য কোটি টাকার মতো লেনদেন হয়েছে, গতদিনের তুলনায় কিছুটা কম, কিন্তু তারপরও পজিটিভ মার্কেট আমরা খেয়াল করছি। এছাড়া আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি টপ গেইনার আজকে কেপি সেল কিন্তু হল্টেড হয়েছে বা হল্টেডের কাছাকাছি পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এছাড়াও প্রাইম ফাইন্যান্সও কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। আমরা যদি এখানে খারাপের কথা অর্থাৎ লুজারের কথা চিন্তা করি তাহলে দেখছি এখানে বেশ কিছু শেয়ার হল্টেড হয়েছে মাইনাসের ক্ষেত্রে, সেটা হচ্ছে ইআইএল এবং এসিএম এল এল ইসিএমএফ অর্থাৎ একটা মিউচুয়াল ফান্ড, তারা কিন্তু হল্টেড পর্যায়ে মাইনাস হয়েছে। এরপর আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখছি টাকার অঙ্কের লেনদেনে বিএসসি কিন্তু আজকে অনেক ভালো পরিমাণে লেনদেন করেছে। এছাড়াও সিপালও মোটামুটি লেনদেন করেছে, ব্র্যাক ব্যাংকও মোটামুটি লেনদেন করেছে, রেনাটাও মোটামুটি লেনদেন করেছে। এরপর আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি মার্কেট ম্যাপে আজকে সিমেন্ট সেক্টরটি অনেক ভালো পরিমাণে ভালো করেছে বা আপ হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এছাড়া ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন কিন্তু ভালো পরিমাণে আপ হয়েছে। এছাড়া ফুয়েল অ্যান্ড পাওয়ারও কিন্তু আমরা দেখতেছি ভালো পরিমাণে আপ হয়েছে। ইঞ্জিনিয়ারিং সেক্টর মোটামুটি বলা যায়, ফার্মাসিউটিক্যালস মোটামুটি বলা যায়, টেলিকমিউনিকেশন, এখানে ফুড অ্যান্ড অ্যালাইড এরা কিন্তু মোটামুটি পরিমাণে কিন্তু আপ হয়েছে। টেক্সটাইল একই অবস্থা। আমরা যদি খারাপের কথা চিন্তা করি তেমন একটা খারাপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না কোনো সেক্টরই। এছাড়াও যদি আমরা এখানে ব্লক ট্রানজিশনটা যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে যদি খেয়াল করি শুধুমাত্র এশিয়াটিক ল্যাবরেটরিজটা ভালো পরিমাণে লেনদেন হয়েছে ব্লক মার্কেট, আর বাকি সবাই মোটামুটি লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। তো যাই হোক, এই ছিল বর্তমানে বাজার অবস্থা। তো বাজার অবস্থাটা আমরা দেখতে পেলাম খুবই পজিটিভ এবং ইতিবাচকভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে। সপ্তাহের প্রথম দিনে যেহেতু এত ভালো পরিমাণ পয়েন্ট আপ করেছে, আশা করা যাচ্ছে সামনের দিনগুলোতেও পয়েন্ট আপ করতে পারবে। যাই হোক, এখন আমরা চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। এতে প্রথম আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ঘুরে দাঁড়াচ্ছে শেয়ার বাজার, সূচকে তিন মাসের রেকর্ড। তো আমরা দেখতে পাচ্ছি যে শেয়ার বাজার আস্তে আস্তে হলেও কিন্তু ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে বা সুদিন কিন্তু ফিরে আসছে। আমরা দেখতে পাচ্ছি যে টানা কয়েকদিন কিন্তু ঊর্ধ্বমুখী প্রবণতা, যেমন করে ঊর্ধ্বমুখী হয়েছিল প্রথম তিন দিন, তারপর একটা পতন ঘটেছিল কন্টিনিউয়াস অধোমুখী ছিল, সেটা কিন্তু এখন কন্টিনিউয়াস কিন্তু আপ হচ্ছে আমরা খেয়াল করছি। অর্থাৎ আমার মনে হচ্ছে যে বাজার থেকে যারা কারসাজিকারী রয়েছে তারা বিতাড়িত হয়েছে এবং আস্তে আস্তে বাজারকে সাধারণ মানুষের আয়ত্তে আনা সম্ভব হয়েছে। এটাকে আমার কাছে কৃত্রিমভাবে উলম্ফন মনে হচ্ছে না, স্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে বলে মনে হচ্ছে। তো এখন দেখা যাক আসলে সামনের দিনগুলোতে কি হয়। এবং আমরা দেখতে পাচ্ছি সমানতালে কিন্তু শেয়ারের মূল্য বৃদ্ধি পাচ্ছে, তবে সব কোম্পানির কিন্তু সমানতালে বাড়ছে না, তবে কম বেশি বাড়ার চেষ্টা করছে। এটা হচ্ছে বড় একটা বিষয়। তা আমরা অবশ্যই অবশ্যই ধৈর্য ধারণ করে দেখব যে সামনের দিনগুলোতে কি হয় এবং ভালো শেয়ার বিনিয়োগ করবো। এটাই হচ্ছে আপনাদের কাছে আমার প্রত্যাশা বা অনুরোধ। যাই হোক, পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একীভূতকরণের পথে পাঁচ ইসলামী ব্যাংক। আমরা দেখতে পাচ্ছি যে যে ইসলামী ব্যাংক রয়েছে এখানে পাঁচটি, যেমন এক্সিম ব্যাংক, এসআইবিএল, জিআইবি এবং Union Bank, First Security Islami Bank. এই পাঁচটি ব্যাংকের খুবই বাজে অবস্থা। তাদের অনিয়ম এবং দুর্নীতির কারণে কিন্তু ব্যাংকগুলো প্রায় দেউলিয়া পর্যায়ে রয়েছে এবং এই দেউলিয়া পর্যায়ে যাওয়ার মূল কারণটাই ছিল হচ্ছে খেলাফি ঋণ এবং উল্টাপাল্টা ঋণ প্রদান করার মাধ্যমে কিন্তু এই ব্যাংকগুলোর এই দৈন্যদশা হয়েছে। তো যেহেতু তাদের এই দৈন্যদশা, সেই দৈন্যদশা থেকে বাঁচার জন্য এই পাঁচটি ব্যাংককে একীভূত করার একটা চিন্তা ভাবনা করা হচ্ছে এবং একীভূত হলে দেখা যাবে যে এখানে এই ব্যাংকটিগুলোর প্রতি কিন্তু একটা আস্থা ফিরে আসবে, অর্থাৎ এই পাঁচটি ব্যাংক একটি ব্যাংক হয়ে যাবে এবং তখন এদের সামগ্রিকভাবে যেই ধরনের মূলধন হবে সেটা দিয়ে তারা হয়তো ভালো পরিমাণ ব্যবসা করতে পারবে। তবে একটা বিষয় হচ্ছে যে এক্সিম ব্যাংক মার্জের অংশ নিতে অনিচ্ছা প্রকাশ করেছে, যদিও কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী তাদেরও খেলাপি হার ও প্রবেশন ঘাটতি উদ্বেগজনক। আইএমএফের চাপ এবং একিউআর রিপোর্ট অনুযায়ী তিরিশ শতাংশের বেশি খেলাপি থাকে সকল ব্যাংক পুনর্গঠন ছাড়া আর কোনো বিকল্প নেই। অর্থাৎ এদের এত বাজে অবস্থা যে তাদেরকে পুনর্গঠন ছাড়া আর কোনো উপায় নেই, সেটাই হচ্ছে বড় বিষয়।
তবে একটা বিষয় হচ্ছে, বাংলাদেশ ব্যাংক আশ্বস্ত করেছে যদিও একীভূত হয় তারপরেও কোনো প্রকার কর্মী ছাঁটাই হবে না, কেবল অতিরিক্ত শাখা পুনর্বিন্যাস করা হতে পারে। সফলভাবে মার্জার সম্পন্ন হলে এটি দেশের সবচেয়ে বড় ইসলামী ব্যাংক রূপ নেবে এবং ব্যাংক খাতের নতুন অগ্রগতি বা আমরা বলতে পারি নতুন দিগন্ত উন্মোচন হবে। তার মানে হচ্ছে যে এই পাঁচটি ব্যাংক একসাথে একটি ব্যাংক হয়ে যাবে এবং সবচেয়ে বড় ইসলামী ব্যাংক হিসেবে তারা আত্মপ্রকাশ করবে। তো এই হচ্ছে বিষয়। তো সেক্ষেত্রে পজিটিভই মনে হচ্ছে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে উৎপাদনে ফিরেছে লিব্রা ইনফিউশন। তো এটা একটা ভালো খবর লিব্রা ইনফিউশনের বিনিয়োগকারীদের জন্য। আমরা দেখতে পাচ্ছি যে ঔষধ ও রসায়ন খাতের কোম্পানি লিব্রা ইনফিউশন তারা কিন্তু উৎপাদনে ফিরেছে। সতেরো জুলাই কোম্পানির কারখানা পুনরুৎপাদন শুরু করেছে। এটা খুবই একটা ভালো দিক। যাই হোক, আশা করা যাচ্ছে সামনের দিনগুলোতে তারা ভালো পরিমাণে ব্যবসা করতে পারবে এবং ভালো পরিমাণে প্রফিট গেইন করতে পারবে, যা শেয়ার হোল্ডারদেরকে তারা লাভবান করতে পারবে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ঊর্ধ্বগতির নেপথ্যে দশ কোম্পানির কারিগরি প্রভাব। তো আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে মার্কেট এভাবে আপ হওয়ার পেছনে দশটি কোম্পানির একটি ভূমিকা রয়েছে। সেই দশটি কোম্পানি কার আমরা একটু এক নজরে দেখে নেই। তারা হচ্ছে লাফার্জ হোলসিম, তারপর Square Pharma, Walton Hitech, Renata, BRAC Bank, Beximco Pharma, bat B C, Prime Bank, I D L C এবং বাংলাদেশ শিপিং কর্পোরেশন। এই দশটি কোম্পানি কিন্তু তারা মোটামুটি চল্লিশ পয়েন্টের মতো আপ করেছে। তো এই হচ্ছে বিষয়, তারা আসলে মার্কেটকে টেনে উপরে তোলার চেষ্টা করেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে তাদের এই চেষ্টার ফলস্বরূপ মার্কেট আজকে হিউজ পরিমাণ পয়েন্ট কিন্তু আপ করেছে। এখন দেখা যাক সামনের দিনগুলোতে তারা কী ধরনের পারফর্ম করতে পারে এবং বিনিয়োগকারীদেরকে তারা কীভাবে লাভবান করতে পারে। যাই হোক, এর পরবর্তীতে আজকের দিনে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে চাহিদার তুঙ্গে সাত কোম্পানির শেয়ার। আমরা খেয়াল করছি যে বর্তমান সময়ে চাহিদা তুঙ্গে রয়েছে সাতটি কোম্পানির শেয়ার এবং আমরা যদি দেখি এক নজরে এই সকল কোম্পানিগুলো কিন্তু বর্তমানে বাজারকে নিয়ন্ত্রণ করছে। তো সেই কোম্পানিগুলো কার আমরা একটু দেখি, তারা হচ্ছে খুলনা পাওয়ার কোম্পানি বা K P C L, Prime Finance, Mozaffar Hossain Spinning, S B S C Bank, S S Steel এবং ম্যাক্সন স্পিনিং ও পিপলস লিজিং। তো এই কোম্পানিগুলো কিন্তু তা বর্তমানে চাহিদার শীর্ষে রয়েছে, অর্থাৎ তাদের মূল্য বৃদ্ধি পাচ্ছে কন্টিনিউয়াস এবং একটা সময় কিন্তু হল্টেড হয়ে যাচ্ছে বিক্রেতা সংকটের কারণে। তার মানে আপনারা চাইলে এই সকল শেয়ারের প্রতি নজর রাখতে পারেন দীর্ঘমেয়াদের জন্য। যদি কোনো ভালো শেয়ার হয়, অর্থাৎ ফান্ডামেন্টাল স্ট্রং হয়, তাহলে শুধুমাত্র এই সকল শেয়ারে বিনিয়োগ করা উচিত বলে আমি মনে করি। তো ধৈর্যের ফল সবসময় ভালো হয়। আমরা খেয়াল করছি বর্তমান সময়ে কিন্তু মার্কেট ঘুরে দাঁড়ানোর একটা চেষ্টা করছে বা ঘুরে দাঁড়িয়েছে অনেকাংশে। সেই ক্ষেত্রে যারা পতনের সময় ক্রয় করেছিল তারা কিন্তু বর্তমানে একটা হিউজ পরিমাণ লাভের সম্মুখীন হবেন। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো আর বেশি একটা কথা বাড়াবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।